আমি মাসু গিলস। আমি বাটপার স্পেশাল ফোর্সে কাজ করেছি। বাপের বড় ভাইয়ের কুশেরের বাগানে জাল টপকিয়ে আখ চুরি করে খাওয়ার অভিজ্ঞতা অর্জন করেছি। চুল পাগলামি করে পাশের বাড়ির আন্টি ছাগল চুরি করার অভিজ্ঞতা অর্জন করেছি। আমি আবার চলে আসছি অতীতে চুরি বাটপারি ছেড়ে এই মহাসাগরে কিভাবে বেঁচে থাকতে হয়। আমি আপনাদেরকে দেখাতে চাই হানিমুনে এই সমুদ্রে এসে কিভাবে চুল পাকলামি করে বেঁচে থাকতে হয়। তাহলে চলুন, আর দেরি কিসের, let's go. আমি হেলিকপ্টারে আসতে পারিনি, কারণ আকাশে অনেক জ্যাম। তার জন্য আমি পায়ে হেঁটে হেঁটে চলে আসলাম আফ্রিকা জঙ্গলে। তারপর নদীতে দেখি কিউট একটা কুমির ঘাস খাচ্ছে। এ কোনো সাধারণ কুমির নয় লালা, এর জীবন গল্প শুনলে তুই পাতলা পায়খানা হয়ে মরবি। এই জঙ্গলে টিকে থাকতে গেলে আপনার জীবন বাঁচানো হবে একটা লড়াই। এখানে চাইলে আপনি খাবার অর্ডার করতে পারবেন না, কারণ আপনার কাছে ফোন আছে কিন্তু এমবি নেই। এই জঙ্গলে টিকে থাকতে গেলে আপনাদের প্রথমত চুরি করা শিখতে হবে। আশেপাশে একটু দেখি খাবার টাবার পাওয়া যায় কিনা। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করলাম, করে কিচ্ছু পেলাম না। তারপর এটা এই সামনে দেখলাম। ও নো, জঘন্য খাবার! এটা খাওয়ার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তারপর আশেপাশে দেখতেছি সাপ বা পোকামাকড় পাওয়া যায় কিনা। অনেক খোঁজাখুঁজির পরও কিচ্ছু পেলাম না। এখান থেকে চলে যেতে হবে। দেখি তো আশেপাশে কেউ আছে। দেখি, দেখি, দেখি। ও না, কেউ নাই। যাই একটু হাগা বিসর্জন করে আসি। আহ, কি শান্তি, কি শান্তি! আহ। হেই, ক্যামেরা বন্ধ কর।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান?
সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আমি কি এর মানে একটা বিচি পাইছি। এখন জঙ্গলে বেঁচে থাকতে গেলে যা পাবেন হাতের কাছে তাই খাবেন। আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, এভাবে এভাবে খাবেন। ও, জঘন্য খাবার। এটার মধ্যে রয়েছে প্রোটিন, আয়রন এবং ক্যালসিয়াম। এই জঙ্গলে আমাকে টিকে থাকতে সাহায্য করবে এবং আমার শরীরে অনেক এনার্জি হবে, আমি আরো পথ এগিয়ে যেতে পারবে। এই জঙ্গলে টিকে থাকতে গেলে আপনাদের হাতের কাছে যা পাবেন তাই খাবেন। কার গাছ কার কি সেটা দেখা যাবে না। আগে খাবেন, পরে কি হয় না হয় সেটা পরে দেখা যাবে। আগে পেট শান্তি তো দুনিয়া শান্তি। আমি বারবার কেন এই জঘন্য খাবারের দিকে এগিয়ে যাই আমি নিজেও জানি না। আরে হ্যাঁ, এই সেই মিসাইল যেটা দিয়ে শেখ হাসিনা যুদ্ধ করে বাংলাদেশকে রক্ষা করেছিল। আপনিও নিজেও দেখে নিন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন একটা শেয়ার মেরে। সো গাইস, এই দেখতে পাচ্ছেন, এটা হলো একটা বিপজ্জনক ফল। এটা খেলে আপনি 2 মিনিটের ভিতরে মারা যাবেন। যদি খেতে হয় তাহলে দুধ খুশি দিয়ে খাবেন। চলুন সাপ খাই। ও মা, এত টেনশন! ব্যাঙ খাওয়া শিখেছি না, সাপ খাওয়াও শেখাবো। আরে হ্যাঁ, এই সেই মূলা। এই মূলা জুস খেয়ে একজন পাদ মেরেছে, আরেকজন সেই পাদের গন্ধ শুঁকে মারা গিয়েছে। সো গাইস, বেশিক্ষণ এখানে থাকা যাবে না। যদি থাকি তাহলে এই ক্ষেতের মালিক এসে আমাকে পুত মেরে দিয়ে যাবে। সো গাইস, ভিডিওটি যদি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।